নমস্কার, Golper Desh সবাইকে স্বাগত। আমি তাপসী চলে এসেছি আমার নিজের লেখা গল্প জংলাবুড়ির থান গল্পের শেষ পর্ব নিয়ে। যারা প্রথম দুটো পর্ব মিস করে গেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। শুরু করছি জংলাবুড়ির থান গল্পের শেষ পর্ব। গল্প পাঠে আমি নিজে। পরের দিন রাকাদের বাড়িওয়ালারা ফিরে এসে পাড়ার জটলা থেকে সবটা জানতে পেরেছিলেন। দুপুরের দিকে পাশের বাড়ির থেকে অন্নখুড়ি এলেন রাকাদের বাড়িতে। এ পাড়ায় উনিই সবচেয়ে প্রবীণ মানুষ। হ্যালো বউ, তোদের ওই ভাড়াটে মেয়েটার কি অবস্থা শুনেছিস নাকি বটে? অন্নখুড়ি রাকার বাড়িওয়ালিকে প্রশ্ন করেন। হ্যাঁ গো খুড়ি, শুনলাম বটে। মনটা খুব খারাপ হয়ে গেল গো। ভালো মেয়েটা কি থেকে যে কি হয়ে গেল গো খুড়ি। মেয়েটার কি মাথার ব্যামো আছে জানিস কিছু? না গো খুড়ি, এক মাস হলো দেখতেছি, কই কিছু বুঝি নাই গো। ভালোই তো ছিল। সেদিন বিকালে আমরা জংলাবুড়ির থানে গিয়েছিলাম গো। আমার একটু অসুবিধা ছিল, আমি ঢুকি নাই। ও ঢুকলো মন্দিরে, বেশ খুশিই তো ছিল বটে। তারপর থেকে কি যে হইল, জ্বর আর কমে না বটে। আজ তো আবার শুনলাম এই ঘটনা গো। সর্বনেশ, তুই ওরে জংলাবুড়ির থানে নিয়ে গিয়েছিলি? ওখানে তো অভিশাপ আছে বটে, কেউ যায় না ওই থানে। সে যেই গে উঠেছে গো, সে যেই গে উঠেছে। কিন গো খুড়ি, কি আছে ওখানে? আমিও তো নতুন বটে, কিছু তো জানি নাই গো। কি জেগে উঠেছে গো? সে অনেক কথা রে বউ, বোধহয় 100 বছর কি তারও বেশি হইতে পারে বটে। ভজহরি ভট্টাচার্য এই অঞ্চলের উঠতি ব্যবসায়ী ছিলেন। কেউ বলে সোনার ব্যবসা ছিল, আবার কেউ বলে চারটে চাল কলের মালিক নাকি ছিলেন ভজহরি ভট্টাচার্য। মা লক্ষ্মী স্বয়ং ওনার ঘরে বসত করতেন। ধন মান থাকলেও তাদের সন্তান ছিল না বটে। এক রাতে ভজহরির স্ত্রী মালিনী স্বপ্নে মাকে পাইন বটে। স্বপ্নের সাথে মিলে সবুজ মায়ের মূর্তি মন্দির বানিয়ে প্রতিষ্ঠা করা হয়।
মায়ের রং সবুজ বইলেই হয়তো নাম জংলা বুড়ি। প্রত্যেক অমাবস্যায় ধুমধাম করে মায়ের পুজো হইতো, আর তার সাথে একটা করে ছাগলও বলি হইতো বটে। হারান বাউরির বউ লতা ছিল অসাধারণ সুন্দরী বটে। লোকে বলে সে ভট্টাচার্য গিন্নির ডাইন হাত ছিল, তারে ছাড়া এক মুহূর্তও ভট্টাচার্য গিন্নি চলতনি বটে। শোনা যায় ওই বাগদি বউয়ের সাথেই ভজহরির কিছু লটর পটর ছিল বটে। ওই বাগদি বউয়ের রূপে ভজহরি মজেছিল। এইসব কথা হাওয়ায় ভাসে রে বউ। ভট্টাচার্য গিন্নির কাছে সেই কথা পৌঁছতে সময় লাগলো নি। লতার উপর রাগ গিন্নির ব্যবহারে প্রকাশ পেতে থাকলো দিনকে দিন। সেই দিন ছিল অমাবস্যা বটে। মন্দিরে পুজোর জোর জোর চলতেছিল। পুরোহিত মশাই একটু পরেই পুজোয় বসবেন। ঠিক সন্ধ্যের মুখে পালকি চেপে ভট্টাচার্য গিন্নি এইলেন। লতা তখন মাকে গয়না পইরে দিচ্ছে বটে। লতাকে দেখেই ভট্টাচার্য গিন্নি রেগে আগুন হয়ে গেলেন। তোর এত বড় সাহস, বাগদির বউ হয়ে তুই মাকে স্পর্শ করেছিস? সব অপবিত্র করে দিলি তুই, এর শাস্তি তোকে পেতেই হবে। কর্তামশাই গয়নাগুলান আমারে মাকে পড়াইতে বলছিলেন তাই। তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? কর্তামশাইয়ের নাম লতার মুখে শুনে পরে আরও রেগে যায় মালিনী। রাগের মাথায় করে বসেন এক মারাত্মক অপরাধ। ঠাকুরমশাই, আজ এখানে নরবলি হবে। মায়ের আজ মানুষের রক্ত খাওয়ার স্বাদ হয়েছে। এই পাপিষ্টার রক্তেই হবে আজ মায়ের পুজো। এই পাপিষ্টা বেঁচে থাকলে না জানি কত মেয়ের ঘর উজাড় করে দেবে। ক্ষমা করে দিন গিন্নিমা, ক্ষমা করে দিন, আর হবে নি গো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে গিন্নিমা, ক্ষমা করে দিন। আমি কথা দিতেছি, আমি অনেক দূরে চলে যাব, আমি এখানে থাকবো না গিন্নিমা, এইবারের মতো ক্ষমা করে দিন। কেঁদে মালিনীর পায়ে লুটিয়ে পড়ে লতা। কিন্তু মালিনীর কোনো কথা শোনারই পাত্রী নন বটে। মালিনীর আদেশে এক কোপে শম্ভু কসাই ধর থেকে মুন্ডু আলাদা করে দেয় লতা। লতার রক্ত নাকি মায়ের মুখে ছিটে গিয়েছিল। শোনা যায় লতা মরার আগে অভিশাপ দিয়েছিল বটে।
আমার রক্তে তোরা মাকে স্নান করাচ্ছিস তো? এই থানে আর কোনো দিনও তোরা কেউ পুজো দিতে পারবি নাই। তার কদিন পরেই নাকি মালিনী পাগল হয়ে নিখোঁজ হয়ে যায়। সে যে কোথায় গেল তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি গো। ভজহরি নাকি সেদিন ব্যবসার কাজে সদর গিয়েছিলেন, ফিরে এসে সব শুনে সঙ্গে সঙ্গেই সে মরে যায়। আর যে পুরুত ঠাকুর পুজো করতেছিলেন সে নাকি পুজো করতে করতেই মুখে রক্ত উঠে মরে যায়। মায়ের পুজো মাঝপথেই বন্ধ হয়ে যায়। সেই থেকে আর ওইখানে কেউ যায়নি গো বউ। অ খুড়ি, মেয়েটা কি তাইলে মরে যাবে বটে? জানি না রে বউ, জানি না। তবে ওরে তো এইভাবে মরতে দিলে চলব না, আমাদের একটা ব্যবস্থা তো করতে হইব। একবার আমার গুরুদেবকে ফোন কইরা দেখি কি নিদান দেন উনি। এখন যাই রে বউ, তুই সাবধানে থাকিস। অন্নখুড়ি গুরুদেবকে সব খুলে বললেন। গুরুদেব কিছুক্ষণ চুপ করে থেকে কিছু একটা ভাবলেন, তারপর বললেন,
বুঝলে অন্ন, আমি একজনকে জানি, বামাচরণ। পারলে সেই পারবে তোমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে। সে তন্ত্রবিদ্যায় অত্যন্ত পারদর্শী।
তাইলে গুরুদেব আর দেরি কেন? মেয়েটা যে মরে যাবে বটে। সেদিনই সন্ধ্যাবেলায় বামাচরণ তান্ত্রিক এলেন, সব শুনলেন, জংলাবুড়ির থান ঘুরে দেখলেন, তারপর বললেন,
আমি একটা যজ্ঞ করতে চাই। লতার অতৃপ্ত আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। এই যজ্ঞ করলে ওর আত্মা মুক্তি পাবে, মন্দির অভিশাপ মুক্ত হবে। যজ্ঞ না করলে কিন্তু ও মেয়েটাকে টেনে নেবে। মেয়েটার স্বামীর সম্মতি দরকার।
পরের দিন সকালেই রাকার বাড়িওয়ালি ছুটলেন আসানসোল। গত দুদিন ধরে রাকা এখানেই হাসপাতালে ভর্তি আছে। রক্তিমও দুদিন ধরে আসানসোলেই রয়েছে। রাকাকে দেখে দু চোখে জল এলো বাড়িওয়ালির। বিছানার সাথে একেবারে মিশে গেছে শরীর। অমন সোনার বরণ রং কেমন ফ্যাকাশে হয়ে গেছে। মরার মতো বিছানায় পড়ে আছে। শরীরে কোনো সার আছে বলে তো মনে হচ্ছে না। এখানে আসার পর থেকে রাকার জ্বর একদম কমেনি। রক্তিমকেও বড্ড বিধ্বস্ত দেখাচ্ছে। ডাক্তাররা কোনো আশার আলো দেখাতে পারছেন না। রাকাকে দেখে এসে বাড়িওয়ালি রক্তিমের পাশে বসেন। একটু ইতস্তত করেই শুরু করেন, বলছি দাদা, একটা কথা বলি বটে, রাগ কইরেন না। ওর হাওয়া বাতাস লাগছে বটে। আমার লগে সেদিন জংলাবুড়ির থানে গিয়েছিল, তারপর থেকেই তো এই অবস্থা গো। ওই জায়গায় নাকি অভিশাপ আছে বটে। আমি জানতাম না গো, পারলে আমারে ক্ষমা করে দিয়েন। রক্তিম চুপ করে বাড়িওয়ালির কথা শুনল। অন্য সময় হলে হয়তো হাওয়া বাতাস এই শব্দগুলোর প্রতিবাদ করত, কিন্তু আজ পুরো নিশ্চুপ। আসলে গত কয়েকদিন রাকা এমন ব্যবহার করেছে বা ওর শারীরিক পরিস্থিতি এখন যা, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তাই বাড়িওয়ালির কথাগুলোতে রক্তিমের মনে দ্বন্দ্ব চলতে থাকে। রক্তিমকে চুপ করে থাকতে দেখে বাড়িওয়ালি বলেন, একটা সাধু বাবা আছে গো, উনি বললেন একটা যজ্ঞ করলে নাকি সব ঠিক হয়ে যাবে বটে, নইলে উহারে বাঁচাতে পারবেন না গো। রক্তিমের এখন জ্ঞান বিজ্ঞান সব এক হয়ে গেছে, অন্য কিছু ভাববার শক্তি নেই। বাড়িওয়ালির কথা মতো বামাচরণের সাথে দেখা করল রক্তিম। বামাচরণ রক্তিমকে যজ্ঞের নিদান দিয়ে বললেন,
দেখো বাবা, পরশু রাত 11টা বেজে 46 মিনিট 49 সেকেন্ডে ভালো নক্ষত্র যোগ আছে, অমাবস্যা তিথি চলছে, তাই ওই দিনই যজ্ঞের উপযুক্ত সময়। আমি আর আমার এক শিষ্য যাব জংলাবুড়ির থানে, ওখানেই হবে যজ্ঞ। যজ্ঞের সময় আর কেউ ওখানে উপস্থিত থাকতে পারবে না। আর একটা কথা, ওই দিন মাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে আনতে হবে। যজ্ঞের সময় মা কিন্তু ভয়ঙ্কর ক্ষিপ্র হয়ে যাবেন, ওনাকে একটা ঘরে বন্ধ করে রাখতে হবে। আর হ্যাঁ, ওনার ঘরটা একদম খালি রাখলে ভালো হয়। হাতের সামনে কোনো ধারালো কিছু বা এমন কোনো জিনিস যাতে ওনার ক্ষতি হতে পারে রাখা চলবে না।
আমার যজ্ঞের জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো একটু আনিয়ে নেবেন। এখন চলি তাহলে, পরশু দেখা হচ্ছে।
বামাচরণের কথা অনুযায়ী সকালে রাকাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করিয়ে আনা হয়। সকাল থেকে সন্ধে অবধি রাকা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। বিকেলের পর থেকে ধুম জ্বর আসে রাকার। সন্ধে গড়িয়ে রাত যত হচ্ছে রক্তিমের টেনশন তত বাড়ছে। কলকাতা থেকে রাকার বাবা এসেছেন। বাড়িওয়ালি অন্নখুড়ি সহ জনা দশেক প্রতিবেশী রয়েছেন আজ রাকাদের ঘরে। সকলের একটাই চিন্তা, বামাচরণ বলেছেন রাকা ভয়ঙ্কর হয়ে উঠবে, সে ভয়ঙ্কর অবস্থাকে সামাল দেবে কিভাবে? রাত এখন 11:30 বেজে গেছে। রাকা এখনও জ্বরে অচেতন। পশ্চিমের ঘরটা খালি করে দেওয়া হয়েছে। রাকাকে পাজা কোলা করে পশ্চিমের ঘরের মেঝেতে শুয়ে দেয় রক্তিম। জানলাগুলো সব আগে থেকেই কাঠ আর পেরেক দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। সারা ঘরে একবার শেষবারের মতো চোখ বুলিয়ে নেয় রক্তিম। না, কিছু নেই ঘরে। এবার রক্তিম বেরিয়ে এসে দরজায় তালা দিয়ে দেয়। মনে ভয় আর উত্তেজনা ক্রমে বাড়তে থাকে। যজ্ঞের সময় আগত, আর কিছুক্ষণের মধ্যেই বামাচরণ যজ্ঞে বসবেন। কি হবে? সব ঠিক হবে তো? কোনো ক্ষতি হবে না তো রাকার? ভালো হয়ে যাবে তো রাকা? কতক্ষণ যে মাথায় নানান প্রশ্নের জট পাকছিল তা খেয়াল নেই রক্তিমের। দরজার প্রবল ধাক্কার শব্দে সংবিৎ ফিরে পায় রক্তিম। প্রবল জোরে দরজায় ধাক্কা দিচ্ছে রাকা, সাথে ফ্যাঁসফ্যাঁসে গলায় চিৎকার করছে, খুলে দে বলছি, খুলে দে বলছি দরজা, শিগগির খুলে দে, মরবি তোরা সবাই মরবি। ভয়ঙ্কর চিৎকার আর অট্টহাস্যে অতি বড় সাহসীরও মনে কাঁপন ধরায়। দরজায় এত জোরে জোরে ধাক্কা মারছে যেন মনে হচ্ছে এক্ষুনি দরজাটা ভেঙে যাবে। এত জোর রাকা পেল কোথায়?
ঠিক এই সময় শুরু হলো ঝোড়ো হাওয়া আর তার সাথে ভয়ঙ্কর বজ্রপাতের তাণ্ডব। হঠাৎ করেই মনে হলো এই মুহূর্তে বোধহয় পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। বাইরে ঝড়ের তাণ্ডবের সাথে পাল্লা দিয়ে চলল বন্ধ দরজার ওপর তাণ্ডব। হাড় হিম করা হাসির সাথে গলা ফাটানো হুঙ্কার। খুলে দে বলছি, খুলে দে দরজা, মরবি তোরা সবাই মরবি। খুলে দে, খুলে দে দরজা, খুলে দে বলছি, মরবি তোরা সবাই মরবি। হঠাৎ মনে হলো বাড়িটা যেন দুলে উঠল। ভূমিকম্প! বাড়ির ভেতরে থাকা মানুষগুলো তখন ভয়ে জড়সড়। একদিকে প্রকৃতির তাণ্ডব, আরেকদিকে অতি মানবীয় তাণ্ডব। প্রত্যেকটা মুহূর্ত বিভীষিকাময় হয়ে উঠছে। অন্নখুড়ি একবার ঠাকুর ঘরে থাকা শঙ্খ ফু দিয়ে বাজাবার চেষ্টা করলেন। কোনো আওয়াজ বেরোল না শঙ্খ থেকে। প্রকৃতির তাণ্ডবেই হয়তো কারেন্ট অফ হয়ে গেছে। বাড়ি নিকষ অন্ধকারে ঢাকা। মোমবাতি যতবার জ্বালানো হচ্ছে ততবার নিভে যাচ্ছে। মনে হচ্ছে যেন কেউ ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে। প্রচণ্ড শক্তিশালী হাওয়া জানলার কপাটে আছড়ে পড়ছে। মনে হচ্ছে বুঝি সব দুমড়ে মুচড়ে দেবে এখনই। এমন প্রলয় আগে কেউ কখনো দেখেছে নাকি? অন্নখুড়ি তার গলায় ঝোলা জপের মালা নিয়ে ইষ্টনাম জপ করতে থাকেন। প্রায় 2 ঘন্টা ধরে বাইরে তাণ্ডব চলল। তারপর একটু একটু করে প্রকৃতি শান্ত হলো। বিদ্যুতের আলোয় বাড়ি আলোকিত হলো। ঠিক তখনই পশ্চিমের বারান্দার জানলাটা হাট করে খুলে গেল।
রাকার ঘরের বন্ধ দরজার ফাঁক থেকে একটা কুণ্ডলি পাকানো কালো ধোঁয়া চোখের সামনে দিয়ে পশ্চিমের জানলা দিয়ে বাইরে বেরিয়ে গেল। ঘড়ির কাঁটা এখন প্রায় 3:45। একটু একটু করে পাখির কলতান কানে আসছে। পূব আকাশ রাঙা হয়ে উঠেছে একটু একটু করে। পশ্চিমের ঘরটা এখন একদম চুপ। সবাই উদগ্রীব হয়ে তাকিয়ে আছে ঘরটার দিকে। এমন সময় বামাচরণ এলেন। পরনে লাল ধুতি, লাল উত্তরীয়, গলায় রুদ্রাক্ষের মালা, ললাটে রক্ত তিলক, বাঁহাতে কমণ্ডলু। ফর্সা লম্বা চেহারার মানুষটিকে দেখলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। বামাচরণের নির্দেশে রক্তিম রাকার ঘরের দরজা খুলে দেয়। রাকা মেঝেতে লুটিয়ে পড়ে আছে। বামাচরণ কমণ্ডলু থেকে জল নিয়ে মন্ত্র পড়ে ছিটিয়ে দেন রাকার গায়ে।
আর ভয় নেই বাবা, সব বিপদ কেটে গেছে। এখন থেকে জংলাবুড়ির থানে সবাই যেতে পারবে। আমার যজ্ঞের কাছে ওই পিশাচিনী পরাজিত, লতার আত্মা এখন মুক্ত, ওই থান এখন শুদ্ধ। মাকে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দাও, একটু পরেই মা উঠে পড়বেন।
ঘিয়ে ভাজা লুচির গন্ধে সারা বাড়ি ম ম করছে। সকালের জলখাবার তৈরিতে ব্যস্ত রাকা। বাবা এসেছেন, রক্তিমও বাড়িতে। ঘুম থেকে উঠেই ফুল ফর্মে লেগে পড়েছে রাকা জলখাবার তৈরিতে। শ্যামলীও একদম কোমর বেঁধে লেগেছে রাকার সাথে। বহুদিন পর আজ সকালটা একদম অন্যরকমের। গত কয়েকদিনের কথা রাকার একটুও মনে নেই। লুচির প্লেটটা হাতে নিয়ে রক্তিম পশ্চিমের বারান্দায় চেয়ারে গিয়ে বসে। রাস্তার ওপারে জঙ্গলটা দেখা যাচ্ছে। সকালের নরম আলোয় শান্ত স্নিগ্ধ মায়াবী লাগছে। বামাচরণের কথা মনে পড়ল। ওইখানে এখন থেকে সবাই যেতে পারবে। বিকেলে একবার রাকাকে নিয়ে গেলে মন্দ হয় না। আর সামনের অমাবস্যায় একটা না হয় পুজো দেওয়া যাবে। তবে তাই হোক, বিকেলে জংলাবুড়ির দর্শনই হোক। ঠোঁটের কোনায় হাসি খেলে যায় রক্তিমের।
শেষ হলো জংলাবুড়ির থান গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।